পাঙ্গাশ মাছ কিন্তু যে কোনো সবজি দিয়ে মজা লাগে। আজকে রান্না হচ্ছে চিচিঙ্গা আলু দিয়ে। তাহলে চলুন রান্না শুরু করা যাক। পাঙ্গাশ মাছ রান্না করার জন্য ফার্স্টেই কড়াইটা চুলায় দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, দিয়ে দিতে হবে খুবই সামান্য একটু রসুন বাটা বা ছেঁচেও দিতে পারেন। দিয়ে দিতে হবে কাঁচামরিচ, ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিতে হবে পরিমাণ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এগুলোকে ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। এই রান্না করার সময় আম্মু বলে কষানোটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কষানো ভালো না হলে রান্না নাকি একদমই ভালো হয় না। আম্মু একটু কড়া আঁচে রান্না করতেই পছন্দ করেন। আর মশলা দেওয়ার সময় একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে আদা বাটা। সেটা এখন দিয়ে দেওয়া হয়েছে। হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নিতে হবে। আর এই ফাঁকে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো এক চা চামচ, শুকনা মরিচ গুঁড়া এক চা চামচ। সব দিয়ে আবার ভালো মতন কষিয়ে নিতে হবে। যখনই আম্মু রান্না বান্না করেন আমি দেখি আম্মু সবসময় খুব ভালো মতন আগে কষিয়ে নেন। এই যে আবার একটু পানি দিয়ে ফার্স্টে তেলে কষানো হয়েছে, এখন একটু সামান্য পানি দিয়ে আবার ভালো মতন কষানো হবে। ভালো মতন কষিয়ে নিতে নিতে এই ফাঁকে মাছগুলোকে একটু হালকা ভেজে নেওয়া হয়েছে। মাছগুলো ভাজতে ভাজতে এই ফাঁকে মশলাও কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যে আলু আর চিচিঙ্গা দিয়ে দেওয়া হয়েছে। চিচিঙ্গা আর আলু আগেই সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এই আলু আর চিচিঙ্গা সেদ্ধ না হওয়া পর্যন্ত ভালো মতন কষিয়ে নিতে হবে। চিচিঙ্গা আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার এটাকে একটু ভালো মতন নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি, আর দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি, যেটা না দিলে কিন্তু তরকারির মজাটাই নষ্ট হয়ে যায়। অনেকে অবশ্য নাও পছন্দ করতে পারেন, সেক্ষেত্রে না দিলেও চলবে। তবে ধনিয়া পাতা কুচিটা দিলে তরকারির গন্ধটা আরও বেশি ভালো হয়। আমাদের chichinga aloo diye pangash মাছ রান্না রেডি হয়ে গেছে। এই ভিডিওটি যদি কারো ভালো লাগে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার আম্মু নতুন নতুন রান্না করতে উৎসাহ পায়। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে।